আর 3 দিন পর তোমাদের মাধ্যমিক 2026-এর ফাইনাল পরীক্ষা। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাসের পূর্ণাঙ্গ মক টেস্টের প্রশ্নপত্র History learning পক্ষ থেকে আমি প্রকাশ করে দিচ্ছি। তোমরা বাড়িতে যদি সময় পাও এই কম সময়ের মধ্যে একবার অন্তত এই প্রশ্নপত্রটা তোমরা বাড়িতে ভালো করে একবার প্র্যাকটিস করো এবং নিজেরাই কারেকশন করে দেখো কত পাচ্ছ আর কোন কোন জায়গাগুলো তোমাদের ভুল হয়েছে, ঠিক আছে? তো প্রশ্নপত্রটা খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব সহকারে বানানো হয়েছে। তোমরা একটু গুরুত্ব সহকারে দেখো এবং প্র্যাকটিস করার যদি সময় থাকে তাহলে অবশ্যই প্র্যাকটিস করো, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই মক টেস্টের ভিডিও।
madhyamik 2026 তোমাদের সময় খুব কম। এই সময়ের মধ্যে তোমরা যদি এই ফাইনাল প্রশ্নপত্রটা একবার যদি প্র্যাকটিস করতে পারো তাহলে করে নিও, ঠিক আছে? সময় জানি খুবই কম, আর মাত্র 3 দিন পর তোমাদের পরীক্ষা। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক প্রশ্নে। প্রথম প্রশ্ন দেখো, এমসিকিউ, মোহনবাগান আইএফএ শিল্ড জয় করেছিল কত খ্রিস্টাব্দে? নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা হয় কোন দশকে? হিন্দু স্কুল প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? সতীদাহ প্রথা রোধ হয় কত খ্রিস্টাব্দে? তারপর ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বেমানান নামটি কোনটি? হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতাকে? তারপর সরকার প্রথম ঔপনিবেশিক অরণ্য আইন পাশ করে কত খ্রিস্টাব্দে? তোমরা শুধু যখন প্র্যাকটিস করো তোমরা শুধু এই উত্তরের যে দাগ নম্বর এবং শুধুমাত্র যে উত্তর সেটা লিখলেই চলবে, ঠিক আছে? তো পরীক্ষার খাতাতেও এটাই করবে, আর বাড়িতে যখন এখন প্র্যাকটিস করবে তখনও কিন্তু এই একই প্রসেসেই উত্তরগুলো লিখবে, এমসিকিউ। এবার 8 নম্বর, দ্বিতীয় চুয়ার বিদ্রোহ হয়েছিল কত খ্রিস্টাব্দে? দেখে নাও, যেটা উত্তর সেটা তোমরা লিখবে। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, যে প্রফেশনে তিনি ছিলেন সেটা শুধু লিখবে, ব্যাস। তারপরেই 10 নম্বর, আনন্দমঠ প্রকাশিত হয়। UN Roy and sons ভূমিকা নিয়েছিল কোন ক্ষেত্রে বা কিসের প্রসারের ক্ষেত্রে ভূমিকা নিয়েছিল সেটা তোমাদের লিখতে হবে। হিস্ট্রি অফ হিন্দুস কেমিস্ট্রি গ্রন্থের রচয়িতাকে, এটা মনে হয় দুবার হয়ে গেছে, ঠিক আছে? একটু টাইপিং মিস্টেক হতে পারে, সেক্ষেত্রে আমাকে মাফ করে দিও। 13 নম্বর প্রশ্ন, দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল কাকে? 14 নম্বর প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? নারী কর্মমন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তো প্রতিষ্ঠা করেছিলেন কে? বীরাষ্টমী ব্রত চালু করেছিলেন কে? এটা তো খুব সহজ প্রশ্ন। তারপর 17 নম্বর প্রশ্ন, ট্রেন টু পাকিস্তান এটি লিখেছিলেন কে? তারপর 18 নম্বর, নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল কত খ্রিস্টাব্দে? মার্জিনাল ম্যান গ্রন্থটি রচনা করেন কে বা রচয়িতা কে? রশিদ আলী দিবস পালিত হয় 1946 খ্রিস্টাব্দে, 10ই ফেব্রুয়ারি না 11ই না 12ই না 13ই ফেব্রুয়ারি, সেটা তোমাদের লিখতে হবে।
চলে এসো এবার এক বাক্যে উত্তর অর্থাৎ SAQ 4টে। কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? 2 নম্বর, কংগ্রেস সমাজতন্ত্রী দলের একজন নেতার নাম লেখো। 3 নম্বর, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? 4, দামিন ই কোহ কথার অর্থ কী? এবার দেখো ঠিক ভুল নির্ণয় করো। ভারতে কামান প্রথম ব্যবহৃত হয় পলাশী যুদ্ধে। যদি ঠিক হয় তাহলে ঠিক, না হলে ভুল হলে ভুল। 2 নম্বর, 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি হায়দ্রাবাদের ভারতভুক্তি ঘটে। 3 নম্বর, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কল্পনা দত্ত। পিসি যোশী ছিলেন একজন উল্লেখযোগ্য কংগ্রেস নেতা। তারপর ক স্তম্ভ খ স্তম্ভ দেখে নাও, ঠিক আছে, এটা তোমরা মেলাবে। তারপর দেখো মানচিত্র অর্থাৎ ম্যাপ পয়েন্টিং তোমরা দেখো, এটা প্র্যাকটিসও করতে পারো। নীল বিদ্রোহের প্রথম কেন্দ্র নদিয়া, 2 নম্বর শ্রীরামপুর, 3 নম্বর প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ, 4 নম্বর মহাবিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর। তারপর বিবৃতিমূলক যে প্রশ্নগুলো আছে ব্যাখ্যা তোমাদেরকে ঠিক সঠিক ব্যাখ্যাটা নির্বাচন করতে হবে, সেটা দেখো। ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। ব্যাখ্যা, কারণ তারা গান্ধীজির দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। 2 নম্বর, কারণ তারা অরবিন্দ ঘোষের বিপ্লবী ভাবধারার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। 3 নম্বর, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিলেন। যেটা সঠিক ব্যাখ্যা সেটা শুধুমাত্র লিখলেই হবে। তারপর 2 নম্বর, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। বিদেশি ব্যাখ্যা হচ্ছে 1 নম্বর ব্যাখ্যা বিদেশি পণ্য বিক্রির জন্য, 2 নম্বর ব্যাখ্যা আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য, আর 3 নম্বর ব্যাখ্যা বিদেশি পণ্য বিক্রির জন্য, স্বদেশি পণ্য বিক্রির জন্য। 3 নম্বর, গান্ধীজি জমিদারের বিরুদ্ধে কৃষক আন্দোলনের সমর্থন করেনি। ব্যাখ্যা হচ্ছে গান্ধীজি ছিলেন জমিদার শ্রেণীর প্রতিনিধি। 2 নম্বর, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। 3 নম্বর, গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ের বিশ্বাসী ছিলেন। 4 নম্বর দেখো, 20 শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। ব্যাখ্যা, 1 নম্বর, বামপন্থীরা ছিল জমিদার ও শিল্পপতির সমর্থক। 2 নম্বর, তারা ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের সমর্থক। 3 নম্বর, তারা ছিল শ্রমিক কৃষকদের ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ সংগ্রামের সমর্থক। এবার চলে এসো বিভাগ গ, তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলো এখান থেকে এবার শুরু হচ্ছে। প্রথম দেখো, সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? অবনীন্দ্র শৈলী কি? এটা একটু করে রাখবে, যদি এখন কারোর এটা না হয়ে থাকে একবার দেখে নাও, ঠিক আছে, অন্তত এটা দেখে রাখো। 3 নম্বর প্রশ্ন, ডিরোজিও কে ছিলেন বা ডিরোজিও কেন বিখ্যাত, কেন স্মরণীয়?
4 নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? 5 নম্বর প্রশ্ন, বিপ্লব বলতে কি বোঝো? দেখো, বিপ্লব আর বিদ্রোহ কিন্তু আলাদা, ঠিক আছে? বিপ্লব আর বিদ্রোহের মধ্যে পার্থক্যটা একটু দেখে রাখতে পারো, এই কম সময়ে জানি, কিন্তু দেখে রাখতে ক্ষতি নেই। 6 নম্বর, খুদকাঠি প্রথা বলতে কি বোঝো? 7 নম্বর, লক্ষ্মীবাই স্মরণীয় কেন? 8 নম্বর, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্যটা কী ছিল সেটা তোমাদের লিখতে হবে। উত্তরে প্রশ্নে যা চেয়েছে উত্তরে কিন্তু তাই লিখবে, তার থেকে বেশি কিন্তু লিখতে একেবারেই যাবে না, ঠিক আছে? এটুকু মনে রেখো। 9 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কারা? 10 নম্বর প্রশ্ন, কে কবে কোথায় ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন? একেবারে দু লাইনের উত্তর হবে, ঠিক আছে? এরকম প্রশ্ন কিন্তু আসবে তোমাদের পরীক্ষায়। 11 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনের মূল দাবি কী ছিল? 12 নম্বর প্রশ্ন, কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্র কী রূপ ভূমিকা নিয়েছিলেন? বা এরকমও আসতে পারে যে বাবা রামচন্দ্র কীরূপ বা বাবা রামচন্দ্র কেন বিখ্যাত ছিলেন, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। তো 13 নম্বর প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কী বোঝো? চলো 14 নম্বর প্রশ্ন, বীণা দাস বিখ্যাত কেন? বিদ্যাসাগর 60 বলতে কি বোঝায়? 16 নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্য বলতে কি বোঝায়? 17 নম্বর প্রশ্ন, LOC কি? 18 নম্বর প্রশ্ন, স্মৃতি কথাকে কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়? তারপর চলে এসো তোমাদের বিভাগ ঘ, এখানে তোমাদের 4 নম্বরে প্রশ্ন লিখতে হবে। প্রথম প্রশ্ন দেখো, নারীর ইতিহাস চর্চা সম্বন্ধে লেখো, বা টিকা হিসেবেও আসতে পারে এটা। 2 নম্বর, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া গিয়েছিল? 3 নম্বর, উপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? 4 নম্বর, মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? 5 নম্বর, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? 6 নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। 7 নম্বর, কাশ্মীর ও হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হলো? খুব সহজ সহজ আছে, তোমরা যদি পড়ে থাকো এই অধ্যায়টা অবশ্যই এই প্রশ্নটা পারবে। 8 নম্বর প্রশ্ন, হিন্দু মেলা সম্পর্কে টিকা লেখো। চলে এসো এবার 8 নম্বরের প্রশ্ন, যে কোনো একটা, তোমাদের 4টে দিয়েছি, তোমাদের সুবিধার্থে 4টে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে যে কোনো একটা করবে। প্রথম প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের বাঙালি বুদ্ধিজীবী সমাজের ভূমিকা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার মাধ্যমে কিভাবে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটিয়েছিলেন তা আলোচনা করো।